রাধা বল্লভ মন্দিরে যে ঝুলনযাত্রা অনুষ্ঠান হবে এই সম্পর্কে যদি আমাদের কিছু বলেন।
আগামী পশ্চিমবাংলায় তথা পশ্চিমবাংলা আলোড়ন সৃষ্টিকারী এত বড় ঝুলন যাত্রা পশ্চিমবাংলা কোথাও হয় না। এবং প্রভু এক এক দিনে এক একটা বেশ ধারণ করবেন রোজ বৈকালে। উনি কালকে যেমন ধরবেন রাজবেশ, অনেক বেশ আছে, এক এক দিনে এক একটা বেশ আছে, সেই বেশটা ওখানে লিখে দেওয়া হয়েছে। আর ন তারিখে ওনার নৌকো বিলাস হবে, উনি নৌকোয় করে পার হবেন দাদাদের সখীদের নিয়ে। তা ঝুলন যাত্রা এখানে বিশাল ব্যাপার। এখানে ঝুলন যাত্রা উনি এক একদিন বেশ ধরেন, ঝুলন উৎসব পালন হবে এবং দূর দূরান্ত থেকে লোক আসবে, সারা পশ্চিমবাংলা থেকে দূর দূরান্ত থেকে লোক আসবে ঝুলন যাত্রায়। আপনাদেরও বলছি, আপনারা আসুন রোজ বৈকালে রাধাবল্লভের এক একটা রূপে এক একটা বেশ দেখতে, এক একদিন এক একটা বেশ উনি ধরেন।
এবং এই ঝুলনযাত্রা উৎসব কতদিন ধরে অনুষ্ঠিত হচ্ছে?
ঝুলন যাত্রা উৎসব যবে থেকে রাধা বল্লভ প্রতিষ্ঠিত প্রায় সাড়ে ছশো বছর ধরে ঝুলন যাত্রা হয়েছে। এবং এই ঝুলন যাত্রায় বড় বড় পণ্ডিতরা এসছেন, এই ঝুলন যাত্রায় বিবেকানন্দ এসছেন, এই ঝুলন যাত্রায় রামকৃষ্ণ এসছেন, পরমহংসদেব এসছেন, মহাপ্রভু এসছেন এই মন্দিরে। অনেক বড় বড় লোক, বড় বড় পণ্ডিত এই ঝুলন যাত্রা। ঝুলন যাত্রাটা সব উৎসবেই আছেন, কারণ কৃষ্ণের তো বারো মাসে উৎসব। এরপর হবে জন্মাষ্টমী, জন্মাষ্টমীতেও আমাদের ভিড় হবে, সবেতেই উৎসব। এরপর আছে রাস, রাসযাত্রা বিশাল ব্যাপার, ঠাকুরের চরণ স্পর্শ করতে পারবেন, মালা দিতে পারবেন।
এই ঝুলন যাত্রাটি কতদিন ধরে অনুষ্ঠিত হয়?
এই ঝুলন যাত্রা প্রায় সাড়ে ছশো বছর ধরে অনুষ্ঠিত, যবে থেকে রাধা বল্লভ তবে থেকে ঝুলন যাত্রা।
আর এই কতদিন ব্যাপী চলবে?
এটা আপনার চার তারিখ থেকে ন তারিখ,
আচ্ছা, আগস্টের চার তারিখ থেকে ন তারিখ অবধি চলবে।
ছ দিন। আগামীকাল আগামীকাল রাজবেশ আছে।
আর দর্শকদের জন্য কত কোন কোন সময় মন্দিরটা খোলা থাকবে?
দর্শকদের জন্য সকাল থেকে মন্দির খোলা, কিন্তু ঠাকুরের বেশ ধারণ করবেন বৈকালে, এই বিকাল সাড়ে চারটে থেকে পাঁচটা থেকে উনি বেশ ধারণ করবেন এবং রাত্রি সাড়ে নটা দশটা অবধি উনি থাকবেন। এবং এখানে মেলাও বসছে, মেলাও হবে।
আচ্ছা, মেলাটা কতদিন চলে?
মেলাটা নদী ছদিনই হবে, ছদিনের মেলা।
আচ্ছা, ঠিক আছে। আপনি এই মন্দিরে কতদিন ধরে আসছেন?
আমি এই আমার বাবা এই মন্দিরে সেবায়েত ছিলেন, সেই সূত্রে আমি এই বাবা নেই, হরিহর চক্রবর্তী, আমি তার মেয়ে, সেজ মেয়ে। আমরা ছ বোন, আমরা ছ বোনেই এখানে ঠাকুরের সেবা করি।
এই মন্দির নিয়ে যদি আমাদের কিছু বলেন।
মন্দির নিয়ে বলতে গেলে এখানে ঠাকুরের যিনি প্রতিষ্ঠা করেছেন রুদ্ররাম পণ্ডিত, উনি ছোটবেলায় মামার বাড়িতে থাকতেন, যে কোনো কারণেই হোক মামার বাড়ি থেকে বিতাড়িত হয়েছিলেন, কিন্তু ওনার ভেতরে ভগবানের একটা ইয়ে ছিল, সেই জন্যে উনি এ করেছিলেন, ভগবানকে আরাধনা করে উনি এই ঠাকুর পেয়েছিলেন। এই ঠাকুর কিভাবে পেয়েছিলেন না, নবাব হুসেন শাহ রাজদরবারে সিংহদুয়ারে একটি পাথর ঘামত। উনি সেই নবাবের রাজদরবারে দাঁড়িয়েছিলেন, মানে তখন ওখানকার যে সমস্ত কর্মচারী এসে নবাবকে বলতে, নবাব ওনাকে ডেকে পাঠান এবং বলেন যে কি ব্যাপার। তখন উনি ডেকে বলেছেন, নবাবকে বলেছেন যে আপনার যে সিংহ দুয়ারে যে পাথরটি ঘামছে ওটি আপনি গঙ্গায় ভাসিয়ে দিন। শিলা কখনো জলে ভাসে না, হ্যাঁ, শিলা কখনো জলে ভাসে না, কিন্তু এই শিলা ভেসে আমাদের বল্লভপুর গঙ্গার ঘাটে এসে থেমেছে। তখন উনি একটি কোবরার বাড়ি করে আমাদের এই ঠাকুর প্রতিষ্ঠা করা হয়। এই পাথর থেকে তিনটি ঠাকুর হয়, একটি রাধা বল্লভ বল্লভপুরে, একটি খড়দায় শ্যাম সুন্দর, একটি সোদপুরে প্রতিষ্ঠা হয়। এই তিনটি ঠাকুর প্রতিষ্ঠা হয়। সোদপুরের ঠাকুর হচ্ছেন নামটা একটু এ হচ্ছে, যাই হোক, তিনটি ঠাকুর প্রতিষ্ঠা হয় এবং তারপর থেকে এখানে বংশ পরম্পরায় খড়দায় যেমন হয়, সোদপুরে যেমন হয়, নন্দদুলাল খড়দায়, সোদপুরে নন্দদুলাল। আর আমাদের ঠাকুর বাড়ি বহু পুরনো দিন থেকে এর আজ প্রায় ছ সাতশো বছর ধরে ওনার সেবা হচ্ছে বংশ পরম্পরায়। প্রতিদিনই এখানে যে ভোগ হয়।
আপনি কি ছোট থেকেই এখানে আসছেন?
হ্যাঁ, আমি তো এখানে এখানেই বড় হয়েছি। আমার বিয়ে হয়েছিল কলকাতায়, আমি এখানে আমার মায়ের কাছে এসে বাড়ি, আমার স্বামীর বাড়ি করে এখানে। আর কিছু বলবো?
এখানে কি ডেলি নিত্য পুজো হয়?
নিত্য পুজো হয়, প্রতিদিন পুজো হয়। ভোর পাঁচটা থেকে, ভোর পাঁচটা থেকে ঠাকুরের স্নান হয়, নতুন জামা কাপড় পরিয়ে তার অঙ্গরাগ হয়, তারপরে তার মিষ্টি দিয়ে ফল দিয়ে পুজো হয়। আবার এগারোটার সময় তার ফল মিষ্টি দিয়ে জলপানি হয়। তারপরে এই সাড়ে বারোটা একটার মধ্যে ঠাকুরের ভোগ হয়, খিচুড়ি, সাদা অন্ন, চচ্চড়ি, শুক্তো, আলুর দম ইত্যাদি, পায়েস, মিষ্টান্ন দিয়ে ঠাকুরের সেবা করা হয়।
আর এই যে নতুন
তারপরে আবার বিকালবেলা
আরে
তাকে শয়ন দেওয়া হয়, শয়ন পরে বিকেলে ওঠেন, উঠে আবার সন্ধ্যেবেলা পুজো আশ্রয় হয় এবং আটটার মধ্যে ওনার রাত্রিরের জলপানি যেটা হয় শীতল, সেটা দিয়ে আমরা এই করি, তাকে শয়ন দিই। এই প্রতিদিনের পুজো হয়ে যায়।
আর চার তারিখ থেকে যে ঝুলন যাত্রা অনুষ্ঠিত হচ্ছে, তো এই ঝুলন যাত্রা অনুষ্ঠানে কত দর্শক হয়?
হ্যাঁ হ্যাঁ, অনেক দর্শন হয়, কত বলবো, অনেক লক্ষ হবে, হাজার দু হাজার তো নিশ্চয়ই। প্রচুর ভিড় হয় এখানে, বিশেষ করে যেদিন শেষ দিন রাখি পূর্ণিমার দিন ঠাকুরের নৌকো হয় তো, নৌকো বিলাস, সেদিন প্রচুর ভিড় হয়, পুজো দেয় মানুষ আসে। তারপর এটা তো বল্লভপুর গ্রাম, এখানকার গ্রামের অধিবাসীরা আমাদের ঠাকুরকে খুবই এ করে, ঠাকুরই আমাদের সব, ওনার চরণ দর্শন না করে আমরা চা খাই না, ওনার তুলসী আমরা খাই, খেয়ে তারপর আমাদের যাত্রা শুরু হয় ভোরবেলা।